আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার অন্তরে অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। বাংলাদেশ রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষের সমাগমে মুখরিত হয়ে উঠেছে জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ গাজা জিন্দাবাদ, নিপাত যাক নিপাত যাক ইসরায়েল নিপাত যাক। লক্ষ লক্ষ লোকের সমাগমের মাধ্যমে লং মার্চ টু গাজা উদযাপিত হচ্ছে। দেশের বিভিন্ন জেলা থেকে একযোগে এই সমাবেশে যোগদানের জন্য যে যেভাবে পেরেছেন তারা সেভাবেই এই ময়দানে হাজির হয়েছেন। কেউ বা বাসে চড়ে, কেউ মেট্রো রেলে, কেউ নিজের প্রাইভেট কার বা পিক আপ ভাড়া করে, কেউ রিক্সা, অটো বা পায়ে হেঁটে এই ময়দানে হাজির হয়েছে। সকলেরই একটি উদ্দেশ্য, ইসরায়েলের এই অত্যাচারের বিপক্ষে প্রতিবাদ গড়ে তোলা। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলিম নরনারী যে যেখানে যেভাবে পেরেছে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ গড়ে তুলেছে। তারই ঐতিহাসিক একটি নজির ইতিহাস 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 সৃষ্টি করল পৃথিবীর মানচিত্রে ক্ষুদ্র একটি ছোট্ট দেশ বাংলাদেশ দেখিয়ে দিল গোটা বিশ্ববাসীকে যে আমরাও কোনো অংশে কম নই। ফিলিস্তিনের মুসলিম নরনারী তাদের জানমালের নিরাপত্তার জন্য, দেখুন একটা ভাই স্ট্রোক করে পড়ে গিয়েছেন এই ত্যাগ তিতিক্ষার জন্য। তারপরও আমরা চাই যে ফিলিস্তিন তাদের জন্মভূমি আবার ফিরে পাক, স্বাধীনতা ফিরে পাক। ইসরায়েল নামক গজব জাতি, আল্লাহ তাআলা ইসরায়েল জাতিকে সবথেকে ঘৃণিত ও লাঞ্ছিত জাতি বলে আখ্যায়িত করেছে পবিত্র কোরআনুল কারিমে। লক্ষ লক্ষ মানুষের সমাগমে মুখরিত হয়েছে এই ময়দান। যে যেভাবে পেরেছেন এই ময়দানে ছুটে এসেছেন শুধুমাত্র গাজাবাসীকে রক্ষা করার জন্য। প্রতিবাদ স্বরূপ মিছিল, প্রতিবাদ স্বরূপ সমাবেশ। বাংলাদেশের খ্যাতনামা বিখ্যাত বিখ্যাত স্কলার ব্যক্তিরা এখানে এই ময়দানে বক্তৃতা দান করেন। তার মাঝে অন্যতম ডক্টর মিজানুর রহমান আল আজহারি হুজুর ছিলেন উপস্থিত, আল্লামা মামুনুল হক, আরও উপস্থিত ছিলেন শায়খ আহমদুল্লাহ এবং আরও নাম না জানা বড় বড় স্কলাররা। তাদের একটাই দাবি, ফিলিস্তিন জিন্দাবাদ, গাজাবাসী জিন্দাবাদ। আমরা সবাই সবার স্থান থেকে এই লং মার্চ ফর গাজা এটা উদযাপন করেছি এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ঢাকার উপকেন্দ্রে উপস্থিত হয়ে জড়ো হয়ে আবারও বিশ্ববাসীকে জানান দিল যে আমরাও কোনো অংশে কম নয়। বাংলাদেশ সর্বদা মুসলিম জনপদের পক্ষে অবস্থান করেছে, তার ব্যতিক্রম আজ নয়, আজও নয়। ফিলিস্তিনের মা বোনদের তাদের জানমালের নিরাপত্তার জন্য, তাদের খাদ্যের বাসস্থানের জন্য, তাদের চিকিৎসার জন্য সর্বদা সবাই দুটো হাত তুলে রবের কাছে একটাই চাওয়া, তারা যেন তাদের পূর্ণভূমি মাতৃভূমি যেন ফিরে পায়, আর ইসরায়েল নামক দেশটি যেন আল্লাহ তাআলা গজব ধ্বংস দিয়ে শেষ করে দেয়। দেখুন কিভাবে জুতা দিয়ে ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর মুখে মারছে, কি অভিনব কায়দা দেখুন, সাধারণ মানুষের কি বুদ্ধি। যারা আমার এই ভিডিওটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও সালাম। আসসালামু।